আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটি আপনারা সকলে দেখবেন এবং কিয়ামের বিষয়ে একদম সহি হাদিস থেকে দলিল দিয়ে দিচ্ছেন মাওলানা মুমতাজুল ইসলাম সাহেব। আর কারি ইয়াসিন সাহেব উনি ডাইরেক্ট ফতোয়া দেননি, তা উনি বলেছেন কিয়াম করলেও হবে এবং না করলেও হবে। তো আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন যে মাওলানা মুমতাজুল ইসলাম সাহেব কথাটা কি বলেছেন এবং যে মাওলানা রজব আলী সাহেব রয়েছে, মাওলানা রজব আলী একটা কিন্তু নামধারী ভণ্ড রয়েছে। তো মাওলানা রজব আলী এমন এমন কাজ করে, ভণ্ড টাইপের কাজটা করে। তো মাওলানা রজব আলীর ও একটা যোগ্যতাপূর্ণ আলেম হয়ে ও কেন কিয়াম করে, তা ওর সম্পর্কে কিছু বলে যাবে। আর মুমতাজুল ইসলাম সাহেব কথাটা কি বলেছে সবাই কান পেতে শুনবেন আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি শুনুন।
ইদানিং সোশ্যাল মিডিয়াতে কিছু হুজুরের খুব আমদানি হয়েছে। হুজুর, আপনারা জানেন যে সারা পশ্চিম বাংলার বর্ধমান জেলার একজন বক্তা, তার নাম হচ্ছে কারি ইয়াসিন। আমি কোনোদিন নাম নিই না, কারি ইয়াসিন। কোনো এক জায়গাতে তিনি বক্তব্য রাখতে রাখতে কোনো এক জায়গাতে স্টেজে উঠেছেন, সবাই ইয়া নবী সালাম আলাইকা বলছে, কারি ইয়াসিন বসে আছে। এইটা নিয়ে দেখছি সোশ্যাল মিডিয়াতে হুজুরদের যা বাড়াবাড়ি, হ্যাঁ, ও কাফের, ও ইহুদি, তারপরে ও ওহাবি হয়ে গেছে, ও অমুক হয়েছে, ও তমুক হয়েছে। এখন ইয়াসিন সাহেব কোন একটা জলসায় বলেছেন যে কিয়াম করলে কোনো ব্যাপার নেই, না করলেও কোনো ব্যাপার নেই, এই কথাটা তিনি বলেছেন। আমি ইয়াসিন ভাইকে বলবো, ভাই আপনি তো আমার বন্ধু মানুষ, আমি আপনার পক্ষে হয়ে বলছি, করলেও চলবে না করলেও চলবে, এইটা বলা ছেড়ে দিয়ে আপনি ডাইরেক্ট বেদাত বলে দেন। ওইটা বলার কারণেও যদি আপনাকে ছোট বড় শুনতে হচ্ছে, গালাগালি করছে, তাহলে আপনি ডাইরেক্ট বেদাত বলে দেন, আর এটা অরিজিনালি বেদাত।